You লিখে গরুর ছবি। হ্যাঁ বন্ধুরা, আজকে ইউ থেকে আপনাদের গরু এঁকে দেখাবো। এরকম ইউর দুই পাশে আরও দুইটা লাইন এভাবে দিয়ে গরুর শিং বানিয়ে ফেলতে হবে। এরপরে শিংয়ের এন্ডিং পয়েন্ট দিয়ে দিতে হবে। নিচে এঁকে ফেলতে হবে গরুর মাথা। দুই পাশ থেকে এরকম বাঁকিয়ে লাইন নিয়ে আসতে হবে নিচের দিকে সরু করে, এবং সেখানে গরুর মুখটা হবে। এখানে মুখের উপরের অংশ এভাবে এঁকে দিতে হবে। এরপরে উপরের দিকে এরকম দুইটা বাঁকা দাগ দিয়ে নিচে গরুর চোয়াল দিয়ে দিতে হবে। এবার দিয়ে দিতে হবে গরুর চোখ। প্রথমে এরকম দুইটা দাগ দিয়ে গোল দিয়ে দিলেই সুন্দর চোখ হয়ে গেল। এবার আমরা গরুর কান এঁকে দিব। শিংয়ের গোড়া থেকে নিচ দিকে এরকম কান ঝুলে থাকবে। কানের মাঝখানে একটা দাগ দিয়ে দিতে হবে। এবার গরুর নাকের ছিদ্র দুটো এরকম দেখিয়ে দিতে হবে। এবার শিংয়ের পেছন থেকে আমরা গরুর যে গলার লাইন, গলার লাইনের উপরের অংশটা দিয়ে কুঁজ ছোট করে এরপরে পেছনের দিকে পিঠ পর্যন্ত নিয়ে যাব। এই কোমরের অংশ থেকে লেজের লাইন বের করে দেব। এবার গলার ঝুলন্ত নরম অংশ দিয়ে সেখানে আমরা গরুর পা এঁকে দিব। এভাবে গরুর পায়ের একটা গিট দেখিয়ে দিব এবং নিচে আমরা গরুর খুর এঁকে দিব। এরপরে গরুর পেছনের পাও একই পদ্ধতিতে এঁকে দিতে হবে। গরুর পেছনের রানের অংশটা মোটা থাকবে, নিচে একটু সরু হবে এবং সেখানে নিচে খুর এঁকে দিতে হবে। এবার গরুর পেটের লাইন সুন্দর করে আমাদের দিয়ে দিতে হবে, পেটটা একটু ফুলানো হবে। এরপরে এবার গলায় একটা দাগ দিয়ে গরুর লেজের অংশটা কমপ্লিট করতে হবে। লেজের দুইটা লাইন এভাবে দিয়ে তার নিচে এরকম গরুর চুল দিয়ে দিতে হবে, লেজের চুল। এবার দিয়ে দিতে হবে গরুর সামনের আর একটা পা। এভাবে গরুর সামনের পা দিয়ে সেখানে একটা খুর দিয়ে দিতে হবে। এবার গরুর বাট দিয়ে দিতে হবে। আমি ছোট ছোট করে চারটা বাট দেখাচ্ছি। এরপরে নিচে গরুর আর একটা পা দিয়ে দিতে হবে, পেছনের পা, এবং সেখানে খুর দিয়ে দিতে হবে। এবার গরুর পায়ের যে খুর, এটার মাঝখানে একটা করে দাগ দিয়ে দিতে হবে। এবার গরুর গায়ে বিভিন্ন জায়গায় কিছু দাগ দিয়ে দিলে আরও সুন্দর লাগে দেখতে। গরুর পায়ের নিচে কিছু ঘাস এঁকে দিতে হবে। এভাবে আমি দুই সারি ঘাস এভাবে এঁকে দিচ্ছি। এরপরে একটা কালো কলম দিয়ে আমি শিং এবং গরুর বিশেষ জায়গাগুলো, বিশেষ করে খুর এবং গলার কিছু জায়গায় এরকম কালো করে দিলাম। এরপরে আমি গরুর পায়ের নিচে যে ঘাসগুলো রয়েছে সেগুলোতে একটু সবুজ রং করে দিচ্ছি। প্রথমে একটু হালকা সবুজ দিয়েছি, পরে গাঢ় সবুজ করে দিলাম। এরপরে গরুর নাকের উপরের অংশে আমি একটু পিঙ্ক রং দিয়ে দিলাম, এই জায়গাটা একটু লাইট রং থাকে। তো বন্ধুরা, আজকের গরুটি কেমন হলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। টাটা।